হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি। গল্প আড্ডা চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। ফেসবুক খুললেই শুধু প্রেরণার বিয়ের কথা উঠে আসছে। সবার মনে একটাই প্রশ্ন যে বিয়েটা কি সত্যি নাকি মিথ্যে? প্রেরণার বিয়েটা ফেক নাকি রিয়েল সেটা বলতেই আজকে এই ভিডিওটা আমি করলাম। আগে তোমাদের আমার ফেসবুকের স্ক্রিন রেকর্ড দেখাই যে ফেসবুকটা খুললেই কি আসছে। এটা একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে পশ্চিমবঙ্গে কাজের কতটা প্রয়োজন। একটা বিয়ে ফেক নাকি রিয়েল এটার জন্য মানুষ এত পোস্ট করে, কিন্তু এদিকে প্রেরণা নিজের প্রোফাইল থেকে কোনো কিছুই ছাড়েনি। এবার আসল কথায় আসি যে এই বিয়েটা ফেক। প্রেরণা বিয়ের সাথে যে জুয়েলারিগুলো পরেছিল সেগুলো প্রমোশনের ছিল। এই ভিডিওটা দেখো, তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা জিনিস দেখাই, 22 ঘন্টা আগে প্রেরণা নিজের ফেসবুক থেকে এটা স্টোরি দেয়। আশা করি তোমাদের কাছে এখন এটা ক্লিয়ার হয়ে গেছে যে এই বিয়েটা ফেক ছিল। তাছাড়াও প্রেরণা একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার, তার বিয়ে হলে তো তার আগে সেটা জানাই যাবে। চলো আজকের মতন ভিডিওটা এতটাই। সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।